এই আট বছরের পিচ্চি আছিয়ার অবস্থাটা একটু দেখেন ভাই, তার এই অবস্থাটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। কিন্তু এর থেকে বেশি খারাপ লাগতেছে এইটা ভাইবা যে এই পিচ্চি আছিয়া মেয়েটার যে আসামিরা আছে তাদেরকে বাঁচানোর জন্য একটা উকিল দাঁড়াবে। এই পিচ্চি আছিয়া মেয়েটা যে কিনা নিজে হাসপাতালে বাঁচার জন্য যুদ্ধ করতেছে, উল্টা তার আসামিগুলোকে বাঁচানোর জন্য একটা উকিল আদালতে হাজারটা মিথ্যা কথা বলবে। এই নিষ্পাপ ছোট্ট মেয়েটার সাথে যেই অন্যায়টা হয়েছে, এই মেয়েটা যাতে এইটার বিচার না পায়, একটা উকিল এইটার জন্য লড়াই করবে। মানে ভাই এটা বাংলাদেশ, এখানে ঠিকই দেখবেন এই আছিয়ার অবস্থার জন্য যে দায়ী তার দুলাভাই আর তার তালই, এই দুই আসামিকে বাঁচানোর জন্য উকিল রেডি হয়ে আছে।
এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে।
এই ছোট্ট মেয়ের আছিয়ার সাথে যে জিনিসটা হয়েছে এইটা আমাদের হাতে ছিল না, কিন্তু এই পিচ্চি মেয়েটা অন্তত যাতে তার বিচারটা পায় এইটা আমাদের হাতে আছে। ভাই আমার সোজা কথা, এই পিচ্চি আছিয়ার আসামিদের পক্ষে থেকে যে উকিল দাঁড়াবে তাকেও এই মামলায় আসামি করে শাস্তি দিতে হবে।
ঠিক বলেছ।
আর গাইস, আছিয়ার বয়সের আরেকটা ছোট্ট মেয়ে হচ্ছে এই সুমাইয়া। এই ছোট্ট সুমাইয়া একটা রোগে আক্রান্ত, যার ফলে তার হাতে টিউমার হয়েছে। আর তার এখন এমন সিচুয়েশন হয়ে গেছে, ডাক্তার বলছে সার্জারি করে তার হাত কেটে ফেলতে হবে। তো তার এই অপারেশনের জন্য এই মেয়েটার এখন প্রায় এক লাখ টাকার মতো প্রয়োজন। আর তার ফ্যামিলির যে অবস্থা, এই টাকা দেওয়ার মতো সামর্থ্য তাদের নাই। তো তার ফ্যামিলির একজন আমার সাথে যোগাযোগ করছে, আমি যাতে ভিডিওতে আপনাদেরকে একটু জানাই তাকে সাহায্য করার জন্য। তো আপনারা প্লিজ যার যেমন সামর্থ্য আছে এই ছোট্ট মেয়েটাকে একটু সাহায্য করেন। এখানে ডিসপ্লেতে আমি একটা নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে কল করে আপনারা এই ছোট্ট মেয়েটাকে দেখতেও পারবেন ভিডিও কলে। এছাড়া কমেন্ট বক্সে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, সেইখানেও আপনারা ডোনেট করতে পারবেন। মানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতেছি, এখানে ভিডিও কল দিয়ে আপনারা শিওর হয়ে তারপর ডোনেট করেন। বাট অন্তত এই পিচ্চি মেয়েটার যাতে এই টিউমারের কষ্টটা বইতে না হয়, এই জন্য যেই যেমনটাই পারেন একটু সাহায্য করেন, আর না হলে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।